হাই ভিউয়ার্স, আমি রূপা, Rup Fashion House এর পেজ থেকে চলে এসেছি আজকাল লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। আজকে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর আরও দুইটা কোয়ার্স চলে আসছে। গত লাইভে আপু অনেকেই কোয়ার্স পায়নি, সেজন্য অনেকেই মন খারাপ করেছিল এবং সবাই একটাই কথা ছিল যে আপু এই কোয়ার্সগুলি পরে এত আরাম, তার সাথে যেহেতু বৃষ্টি হচ্ছে এখন খুব বৃষ্টির মধ্যে এই কোয়ার্সগুলি খুবই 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 কমফোর্টেবল। যেরকম আমাদের এর আগে হচ্ছে ঋষিকা ছিল, সো সেম প্রাইসে ছিল 1100 টাকা করে। সো অ্যাকচুয়ালি এই প্রাইসের জিনিসগুলি মনে হয় ভালো হয় না, 1100-1200 টাকা করে। সো সবার জন্য নিতেও সুবিধা হয়, তার সাথে হচ্ছে ইউজার ফ্রেন্ডলি হয়। সো এই ড্রেসগুলি হচ্ছে যারা এখন বৃষ্টি, আমার নিজেরই মাথায় ছিল না, দু একজন আপু আমাকে লিখেছে যে আপু বৃষ্টির জন্য খুব ভালো হয়েছে কোয়ার্সগুলি, একদমই চট করে পানি ঝরে যায়, একটুখানি হ্যাঙ্গিং করে রাখলেই শুকিয়ে যাচ্ছে এবং পরে যখন বৃষ্টিতে আমরা ভিজে তখনও দেখা যায় চট করে শুকিয়ে যাচ্ছে। তো সবারই কিন্তু আবার বেরোতে হচ্ছে। বৃষ্টি মানে হচ্ছে এটা না যে আমরা ঘরে বসে থাকতে পারছি, আমরা সুন্দর করে ঘরে বসে থেকে খিচুড়ি রান্না করতেছি, যে কফি খাচ্ছি, এরকম আসলে বৃষ্টির দিনে এরকম হয় না। এটা হচ্ছে একদমই সিনেমাটিক, রিয়েলিটিক হচ্ছে এরকম হয় না। সো হ্যাঁ হয় মাঝে মধ্যে হয়তো বিকাল করে আমরা একটু বৃষ্টি দেখতে দেখতে কফি খেতে পারি, বাট তারপরে মাথার মধ্যে ঘুরতে থাকে বাচ্চা কি খাবে, আমি কি রান্না করব, বিকেলে কি নাস্তা হবে, এগুলি কিন্তু তখনও ঘুরতে থাকে। এবং তার সাথে হচ্ছে এখন যেটা হয়, এখন বাচ্চাদের হচ্ছে কোচিংয়ে যাওয়া থেকে শুরু করে স্কুলে যাওয়া থেকে শুরু করে বাইরে যে কোনো কাজের থেকে শুরু করে মেয়েদের কিন্তু সব জায়গায় বেরোতে হচ্ছে। সো বৃষ্টি মানে আগে সেই দিনে যে খিচুড়ি রান্না করলাম, ইলিশ মাছ ভাজি করলাম আর কফি নিয়ে খেলাম, that's it, এটা আর হচ্ছে না। সো যার জন্য হচ্ছে আমি বলবো এই ধরনের কোয়ার্সগুলি আপু একদমই একদমই খুবই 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 ভালো। এবং আপুদের কথা শুনে আমিও হচ্ছে কালকে বৃষ্টির মধ্যে আমার বেবিকে যখন আনতে গেছি তখনও দেখলাম অ্যাকচুয়ালি খুবই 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 কমফোর্টেবল, কারণ ছাতা থাকলেও আলটিমেটলি হচ্ছে কম বেশি ভেজা হচ্ছে, যে বৃষ্টিটা হচ্ছে এটা কম বেশি ভেজা হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে দেখলাম একটু পরে চট করে শুকিয়ে গেছে। সো এটা একটা খুবই সুবিধা। সো এর জন্য আমি বলবো আপু শুধু বৃষ্টির জন্য না, এমনিতেও এই ড্রেসগুলি খুবই কমফোর্টেবল, এগুলি কিন্তু একদমই ক্রিঙ্কেল ফ্রি। সো তোমার হচ্ছে ওয়াশটাও খুব ইজি, একদমই জাস্ট পানিতে সার্ফ দিয়ে ওয়াশ করে হ্যাঙ্গিং করে দিলে আয়রনেরও প্রয়োজন হয় না। এটা একদমই একদমই কটন সিল্কের মধ্যে থাকছে, ফ্লেভারটা একদম কটনের মতো পেয়ে যাবে, পরে খুবই আরাম এবং হচ্ছে সিল্ক ম্যাটেরিয়াল হচ্ছে মিক্সচার থাকছে, যেটা হচ্ছে ইজিলি শুকিয়ে যাচ্ছে, ইজিলি হচ্ছে আয়রন করা হচ্ছে, ইজিলি ক্যারি করা যাচ্ছে, সবকিছু মিলে। ওকে, কে কে জয়েন করেছে একটুখানি দেখে নেই।
Okay, all clear, thank you so much. আমি রিমঝিম, হাই দিদি, হ্যালো আপু, কেমন আছো? ভালো আছি আপু। সো হচ্ছে গিয়ে অফিস থেকে Live দেখছি। ওকে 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 রিমঝিম আপু, হাই হাই আপু। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপনারা <coughs> সরি জয়েন করে ফেলেছে, thank you so much যারা জয়েন করেছে। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলবে, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলবে। এছাড়া আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে আমাদের চারদিকে এখন আসলে অবস্থা খুবই খারাপ, অনেক বন্যা পরিস্থিতি খুবই খারাপ আপু। সেক্ষেত্রে মানে যারা এই অবস্থায় আছে তারাই জানে, যার উপর দিয়ে যায় আপু সেই জানে, অন্য কেউ জানে না। সো আমরা অবশ্যই অবশ্যই যার যার জায়গা থেকে, যার যার পজিশন থেকে অবশ্যই প্রার্থনা করবো যেন হচ্ছে খুব শিগগিরই আমরা এই জিনিসটা কাটিয়ে উঠতে পারে এবং সবাই সেফলি থাকতে পারে। এটা একটা। এবং হচ্ছে আমাদের বিজনেসের ইস্যু থেকে আরেকটা জিনিস বলে দিচ্ছি, যেহেতু বৃষ্টি আপু ডেলিভারি সিস্টেম কিন্তু একটু স্লো যাচ্ছে, হ্যাঁ। সো ডেলিভারি সিস্টেম স্লো, ঢাকার বাইরে অনেক জায়গাতে আমাদের রেডেক্সে ডেলিভারি হচ্ছে না। আর রেডেক্স ওরা হচ্ছে হ্যান্ডস অফ দিয়ে দিয়েছে যে আমরা ঢাকার বাইরে হোম ডেলিভারি অনেক জায়গায় করতে পারছি না যেহেতু বৃষ্টির কারণে। সো আমরা সুন্দরবনে দিচ্ছি। সুন্দরবনে আমাদের যেটা হয় হোম ডেলিভারি হয়, ক্যাশ অন ডেলিভারি। এখন সুন্দরবন থেকেও অনেক জায়গাতে আপু আমাদের cash on delivery, home delivery হচ্ছে না, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে, হোম ডেলিভারি হচ্ছে না। সো সেক্ষেত্রে বলে রাখি আপু, যাদের যাদের সুন্দরবনের প্রোডাক্ট যাবে একটু কষ্ট করে নিয়ে আসতে হবে সুন্দরবন থেকে প্রোডাক্টগুলো, বিশেষ করে সিলেট, চিটাগং এরকম বেশ কিছু জায়গা আমাদের সুন্দরবনে যাচ্ছে। সো সেগুলো আমরা ন্যাচারালি হোম ডেলিভারি করে থাকি। সো কিছু কিছু জায়গা আপু হোম ডেলিভারি হচ্ছে না, সো সেখানে একটু আপু কষ্ট করে, যেহেতু কয়েকটা দিন আমরা সবাই একটু কষ্ট করছি, সো আর একটু কষ্ট করে একটুখানি হচ্ছে হোম ডেলিভারি হবে না, সেগুলো হচ্ছে একটুখানি অফিস থেকে নিতে হবে। আর রেডিক্সে যেগুলো আছে আপু কিছু কিছু ইস্যু হচ্ছে, যেমন সোমাপুর হচ্ছে সেদিন একটা ইস্যু ছিল, একটা তান্তুর শাড়িতে মোটামুটি প্রায় 8-9 দিন পর ওনার পৌঁছেছে এবং উনি কয়েকদিন ধরে আমাদের নক দিচ্ছিল। আসলে আপু কিছু করার নেই, বৃষ্টি তার সাথে বন্যা সবকিছু মিলে প্রোডাক্ট ডেলিভারি হতে একটু সময় রাখছে রেডেক্সও। তো সেক্ষেত্রে আমি বলবো আপু একটু সময় দিতে হবে। প্রোডাক্ট কালকে আপু হিউজ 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 হচ্ছে আমাদের কালামকারি অর্ডার হয়েছিল এবং আপনাদের দোয়ায় অনেক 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 কালামকারি আমাদের স্টকেও ছিল। সো সেভাবেই অর্ডার করা হয়েছিল, অল্প স্টক নিয়ে অল্প প্রোডাক্ট এনে পুষাবে না, তো সেভাবেই হচ্ছে অর্ডার করা ছিল। এবং আনার পরে যেটা হয়েছে যে অর্ডারও সেরকম ছিল, আমরা অর্ডারও সেরকম নিয়েছি এবং মোটামুটি ভালো রকমের কালকে ডেলিভারি গেছে। আমি জানি এই প্রোডাক্টগুলি যেতে একটু সময় লাগবে, সো যেহেতু হিউজ প্রোডাক্ট কালকে ডেলিভারি গেছে, সো সেক্ষেত্রে আমি বলবো একটু সময় দিতে হবে। আশা করি সব ঠিকঠাক মতন ডেলিভারি চলে যাবে, একটু টাইম দিতে হবে। হ্যাঁ, আমাদেরকেও টাইম দিতে হবে, আমরা ডেলিভারি করে দিচ্ছি। যেমন পরশু দিনের Live আমরা কালকে, সবাই জানে Rup Fashion হাউসের ডেলিভারি সিস্টেম <coughs> খুবই খুবই <coughs> আমারও ঠান্ডা লেগেছে, খুবই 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 ভালো। সো ডেলিভারি সিস্টেম যেটা হয় যে আমরা কিন্তু মোটামুটি আগের দিনের যে লাইফটা হয় পরের দিন আমরা অল প্রোডাক্ট ডেলিভারি ডান করে ফেলি। সো সেটা রিপ্লাই সবাই পেয়ে যায়। এবং এখন যে লাইফটা হচ্ছে তার মোস্ট অফ প্রোডাক্ট কিন্তু আমরা বিকেলের মধ্যেই ডেলিভারি করে দেবো। সো সেইভাবে আমরা অ্যাক্টিভও থাকি, আমাদের ম্যান পাওয়ারও সেরকম আছে মোটামুটি। সো 13-14 জনের আমাদের একটা ম্যান পাওয়ার। সো সেক্ষেত্রে আমরা কিন্তু খুব সুইফট কাজ করার চেষ্টা করি। তারপরেও আপু যেটা হয় যে ডেলিভারি সাপোর্ট সিস্টেম যারা আছে তারা আমাদের সাপোর্ট দিতে পারছে না, তাদের একটু প্রবলেম হচ্ছে। যেহেতু আমরা অফিসে বসে কাজ করি, একটা এনভায়রনমেন্টে কাজ করি যেখানে আমাদের বৃষ্টি কোনো প্রবলেম হয় না, আমরা জাস্ট ভিতরে ঢুকতে পারলেই that's it, বাকি কাজ আমরা এখানে করতে পারি। বাট যারা ডেলিভারি দিচ্ছে তারা আপু এরকম বৃষ্টি, এরকম ঝড়, এরকম বাতাস, বিভিন্ন রকম প্রতিকূলতার মাঝখান থেকে তারা ডেলিভারি দিচ্ছে, এর জন্য একটু সময় লাগছে। সো আশা করি খুব শিগগিরই হচ্ছে সব ঠিক হয়ে যাবে। এবং অবশ্যই অবশ্যই সবাই দোয়া করবো যার যার জায়গা থেকে যে যে পরিস্থিতি এখন চলতেছে এটা অবশ্যই তাড়াতাড়ি সমাধান হয়ে যাক। সো এরপরে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্স কয়েকদিন ধরে বন্ধ ছিল, সেটা আমরা অনেকেই জানি, পেপারে এসেছে, নিউজে এসেছে। সো একটা ছোটোখাটো ইস্যু ছিল, সো ওইটা সলভ হয়ে গেছে। আজকে থেকে আমাদের বসুন্ধরা শপিং কমপ্লেক্স ওপেন আছে। শপ নাম্বার হচ্ছে 39-40, লেভেল 3, একদমই একদমই লিফটের হচ্ছে তিনতলায়। সো যেটা করতে হবে আপু, যারা যারা যেতে চায় সেটা কিন্তু আমরা হচ্ছে এখন থেকে 8টা পর্যন্ত হোপফুলি বসুন্ধরা করেছে, আমি যতটুকু আজকে পর্যন্ত জানি। সো বসুন্ধরা 8টা পর্যন্ত খোলা আছে, যদি আপু টাইম বাড়ায় আমি জানিয়ে দেবো। সো কথা আছে যে 9টা পর্যন্ত করবে, যদি 8টা পর্যন্ত থাকে আপু, সো অবশ্যই অবশ্যই 8টার মধ্যে সবাই চলে আসলে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে শপিং করতে পারবে। কালকে যেহেতু ফ্রাইডে, কালকে হোপফুলি 9টা পর্যন্ত থাকবে। সো কালকে আমরা 9টা পর্যন্ত খোলা পাবো, ঠিক আছে? যারা যারা আমরা প্রোডাক্টের জন্য ওয়েট করছি বসুন্ধরা শপিং কমপ্লেক্স থেকে শপিং করবো, তারা কিন্তু বসুন্ধরা শপিং কমপ্লেক্স চলে যেতে পারবো। কয়েকজন আপু আমাদের নকও দিয়েছে, আপু বসুন্ধরা শপিং কমপ্লেক্স কী কী প্রোডাক্ট আছে আমরা জানিয়ে দিয়েছি এবং বলেছে আমি বসুন্ধরাতে যেতে চাই। তো আপুকে মানা করা হয়েছে, আপু এখন না, আমাদের ওপেন হলে আমরা জানাবো। সো ওনাকেও জানিয়ে দেওয়া হয়েছে, আপনাদেরও জানিয়ে দিলাম, ঠিক আছে? কটন ইক্কাত কবে আসবে দিদি? কটন ইক্কাত আসবে আপু, সব আসবে, সব। হ্যালো আপু, হাই আপু। সো সবাই একটুখানি জয়েন করলে একটু একটু শেয়ার দিতে হবে তোমার টাইমে, দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো আজকে যেটা দেখাবো প্রথমত হচ্ছে এই কোয়ার্সটা দেখাবো। এতদিন তো একটা লাইট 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 কালারের মধ্যে কোয়ার্স দেখিয়েছি, আজকে একটা খুব সুন্দর হচ্ছে একদমই একদমই চারকোল ব্ল্যাকের মধ্যে, একদমই চারকোল ব্ল্যাকের মধ্যে হচ্ছে কালারটা থাকছে। সো তার সাথে হচ্ছে যেটা থাকছে নেকে সে সেমভাবে হচ্ছে টার্সেল করা থাকছে। গতদিন অনেকে এই প্রাইজের হচ্ছে কোয়ার্স পাইনি আপু, সো যার জন্য আমি আবার ঝট করে হচ্ছে এই কাপড়ে আবার নিয়ে আসছি। সো এই হচ্ছে ড্রেসটা, তার সাথে প্যান্ট থাকবে এবং সুন্দর হচ্ছে কি থাকছে, সুন্দর ড্রেস আর প্যান্ট মিলিয়ে হচ্ছে আমাদের মাত্র 1100 টাকা থাকছে এবং ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। আপু অবশ্যই অবশ্যই হচ্ছে হোম ডেলিভারি কথা আমাদের, বাট কোনো কোনো জায়গায় যদি আপু হোম ডেলিভারি না হয়, সুন্দরবন থেকে যারা ডেলিভারি যাচ্ছে সেখানে একটু কষ্ট করে হচ্ছে অফিস থেকে পিক করতে হবে, বাট সেটা ক্যাশ অন ডেলিভারি হচ্ছে, হ্যাঁ হোম ডেলিভারি হচ্ছে না, বাট ক্যাশ অন ডেলিভারি হচ্ছে। আর প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমি তো আছি, ঠিক আছে। সো এটা হচ্ছে ড্রেসটা, হ্যাঁ খুব সুন্দর একটা ড্রেস, খুবই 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 সুন্দর একটা ড্রেস। নেকে সুন্দর করে হচ্ছে একদমই চারকোল ব্ল্যাক কালারের হচ্ছে লেস ওয়ার্ক করা আছে, ভেতরে সুন্দর করে জয়েন্ট লেস করা আছে। অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু pink colour, yellow colour, base colour এবং তার সাথে গ্রিন কালার খুবই সুন্দর করে প্রিন্টটা করা আছে। ফ্লাওয়ার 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 ফুল দিয়ে ভরা, রাইট, একদম সুন্দর করে ফুল দিয়ে ভরা আছে। অসাধারণ সুন্দর একটা কোয়ার্স, খুবই সুন্দর লাগছে দেখতে। তার সাথে নিচে যে পোর্শনটা পাবো আপু, নিচে পোর্শনে কিন্তু আমাদের লেস ওয়ার্ক করা থাকবে। এবং এগুলি কিন্তু আপু বারবার বলছি, আমার কথা না, প্রথমত হচ্ছে আপুদের কথা, এবং আপুদের কথা শুনেও আমি দেখেছি অ্যাকচুয়ালি তাই। সেটা হচ্ছে এই ড্রেসগুলি কিন্তু এই বৃষ্টির দিনের জন্য খুবই ভালো, খুব চট করে পানি পড়ে যায় আপু, একদম সামু সিল্কের মধ্যে, সামু সিল্ক যেমন ঋষিকার মতন যে ড্রেসের মানে কমফোর্টেবলনেসটা থাকে, ঠিক ওইরকম কমফোর্টেবলনেস থাকবে। সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে কত বললাম, কোড নাম্বার হচ্ছে এটাকে 3 দেবো, কোড নাম্বার 3 দিই, কোড নাম্বার 3 দিলে বেটার হবে নাকি 1 দিব? আচ্ছা C1 লিখে, হ্যাঁ তাহলে আমাদের ইজি হবে, কারণ গতবার 1 গেছে। সো এটা কোড নাম্বার C1 লিখে ইনবক্স করেছে। কোড নাম্বার C1 হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা কোয়ার্স। কোড নাম্বার C1 হচ্ছে এই ড্রেস, খুবই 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 সুন্দর করে আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শন, এত সুন্দর ফ্লাওয়ার কম্বিনেশনটা খুবই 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 সুন্দর। কোড নাম্বার C1 হচ্ছে এই ড্রেসটা, যা ভালো লাগছে ইনবক্স করতে হবে। এটার সাথে সেম ভাবে হচ্ছে আমরা প্যান্টের কাপড় পেয়ে যাব। প্যান্টটি কিন্তু ইলাস্টিক করা আছে, ওকে, প্যান্টটি ইলাস্টিক করা আছে, একদম স্ট্রেট প্যান্ট পেয়ে আছে, একদম স্ট্রেট প্যান্ট পেয়ে আছে। প্যান্টের নিচে হচ্ছে এরকম সুন্দর হচ্ছে লেস ওয়ার্ক করা থাকছে একদম স্ট্রেট প্যান্টের মধ্যে। আবার রেগুলার বেসিসে পরার জন্য যারা অফিস করতেছে তাদের জন্য আমি বলবো খুব সুন্দর একটা জিনিস, জাস্ট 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 নিয়ে নিতে হবে। এটার সাথে চাইলে আপু কোনো স্কার্ফ বা দোপাট্টা চাইলে নিয়ে নেওয়া যেতে পারে, আদারওয়াইজ কোনো সমস্যা নেই। আমাদের সাইজ থাকবে কিন্তু এটা 7টা, এটা বলতে ভুলে গেছে, এটা সাইজ কিন্তু আমি 7টা করেছি আপু, 7টা সাইজে হচ্ছে অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগছে ইনবক্স করতে হবে। সো সাইজ কি কি থাকছে আপু আমি একটু বলে দিই, 36 থেকে 48 পর্যন্ত, 36, 38, 40, 42, 44, 46 অ্যান্ড 48। সো 48 যাদের মন খারাপ ছিল আপু, 48 কিন্তু গত লাইভের কোড নাম্বার 1 করা হয়েছিল, এবার কিন্তু কোড নাম্বার হচ্ছে 1 আর 2 দুটোই থাকছে, এবং ওটা C1 C2 দিকে ইনবক্স করতে হবে, হ্যাঁ। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর খুব সুন্দর। আমি পরে আছি আপু, আমি কিন্তু সবসময় হচ্ছে 38টা পরি। সো এটা যদিও শিং করবে না, তারপর আমার কাছে মনে হচ্ছে একটু লুজ ফিটিং ভালো হবে, সো এই জন্য হচ্ছে আমি 40 নিয়েছি।
সেটা হচ্ছে 40 সাইজের। ওকে, হ্যালো আপু, হ্যালো মুনা আপু, কেমন আছো? রূপা কি করছো? কোয়ার্স দেখাচ্ছি, সেই কোয়ার্স। ওকে, এটার মধ্যে ডিজাইন ছাড়া মাত্র 1100 টাকা। হ্যাঁ, তোমার মাত্র হচ্ছে $1 খরচ হবে, $1 না, কি বলবো এটাকে, $2 কাছাকাছি হায়েস্ট। হ্যাঁ, সো $2 না, $2 তো 900, কি বলছে $100 এরকমই। হ্যাঁ, $100 মতো খরচ হবে। ওকে, এইগুলি কি কোয়ার্স? কোয়ার্স কোয়ার্স আপু, এগুলি কোয়ার্স। ফোন করে সে আপু, এগুলি কোয়ার্স, তোমার $100 লাগবে, জাস্ট নিয়ে নাও। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে ড্রেসটা, খুবই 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 সুন্দর, খুবই সুন্দর। হা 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 আপু ভুল বললাম, 100, তুমি $500 করে বিক্রি করবে, তো $100 করে বিক্রি করতে পারবা, মাত্র $10 লাগবে। আমি হিসাব করে ক্যালকুলেশন করতেছি, 92 টাকা করে এরকম কিছু মনে হয়, আমরা বা 100 টাকা করে, তাহলে $10 হলেই হচ্ছে তোমার 1000 টাকা, 1100 টাকা, ওইরকমই $11 বা $12-এর মতন লাগবে। হ্যাঁ, আমি ক্যালকুলেশন, হ্যাঁ $10 হলে, আমি এটাই বলতেছিলাম, $11, ইয়াস $11, $11 লাগবে, $11 লাগবে আপু, মাত্র $11 লাগবে, $100 অনেক টাকা, $11 লাগবে। সো খুব সুন্দর, খুবই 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 সুন্দর একটা কোয়ার্স, চমৎকার সুন্দর। সো লুৎফুন করেছি আপু, এখন আমি জানি হ্যাঁ হেসে কুটিপাটি খাচ্ছে। সো সে হচ্ছে খুবই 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 মজার মানুষ, তো তার সাথে গল্প করতে গেলে খুবই মজা লাগে, একদম স্বতঃস্ফূর্ত একটা মানুষ। সো এইটা হচ্ছে ড্রেসের ব্যাক, এটা হচ্ছে ফ্রন্ট, খুব সুন্দর করে আছে। সো খুবই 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 সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে স্লিভের অংশটা। সো আমি একটুখানি মেপে বলে দিচ্ছি ড্রেসটা এবং হচ্ছে স্লিভটা কেমন হবে। ওকে, তুমি হচ্ছে $10 $11 দিয়ে কিনে তুমি $500 করে বিক্রি করতে যাচ্ছিলে, $500 লাগবে না, তুমি $10 $11 কিনে $100 করে বিক্রি করো, $100 $100 $100। ওকে, দিদি ইন্ডিয়ার জামদানি হবে পূজার আগে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আপু, আমি একটুখানি একটু ব্যাকে দেখাই। হ্যাঁ, একটা মিনিট, আমি আমার ব্যাকের অবস্থাটা তোমাদের একটু দেখাই। সরি, এ দেখো, এ দেখো ইন্ডিয়ান জামদানি, এদিকে যে বস্তা পার্সেল আসছে, এইদিকে দেখো শাড়ি। সো প্রচুর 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 প্রোডাক্ট আসতেছে আপু। সো হচ্ছে যেটা হয় যে প্রচুর প্রোডাক্ট আসছে আপু, আস্তে আস্তে একটা একটা করে Live হবে। হ্যাঁ, আস্তে আস্তে একটা একটা করে Live হবে। আমাদের মণিপুরি শাড়ি আবার কিছু আসছে আপু, আর যেগুলি খুব মোটামুটি অর্ডার ছিল সেগুলি কিছু আমাদের আবার নতুন কিছু মণিপুরির সাথে আসছে। সো সেগুলো আমরা নক দিচ্ছি, যাদের যাদের পাবো আমরা দিয়ে দিব। হ্যাঁ, ওকে। সো এখন হচ্ছে আমি একটুখানি মেপে দেখিয়ে দিই।
ড্রেসের যে লেন্থটা থাকবে সেটা হচ্ছে 43++, ড্রেসের লেন্থ কিন্তু 43++ থাকবে। হ্যাঁ, ঠিক মাপলাম কি? এত লম্বা হওয়ার তো কথা না, সরি 41, সেটাই বলি 41। লুসুন করে আপু তোমারটা আসে নাই, আমি ওইটা কথা বলছি, আসলে আমি তোমাকে জানাবো। সো 41++ হচ্ছে লংটা থাকবে, লং থাকবে হচ্ছে 41++। খুব সুন্দর আপু, খুবই সুন্দর, খুবই সফট, খুবই সফট, একদম এরকম যে একদমই একদমই দেখো। এবং আমি এত মুছে মুছে করতেছি কোনো কিন্তু ক্রিঙ্কেল পড়বে, একদম ক্রিঙ্কেল ফ্রি। এ দেখো একদম ছেড়ে দিচ্ছি, একদম স্ট্রেট হয়ে যাচ্ছে, কি ভালো না, খুব আরাম। প্রাইস আছে আপু 1100 টাকা করে, আগের প্রাইসে আপু, গত লাইভে অনেকেই পাইনি, মন খারাপ ছিল। সো এর জন্য আমি যেহেতু এটা চলে আসছে আমি দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে স্লিভের লেন্থটা হচ্ছে 19++, খুব সুন্দর হচ্ছে স্লিভটা থাকছে। এটা কিন্তু একদম মানে ফুল স্লিভের কাছাকাছি, হ্যাঁ ফুল স্লিভের কাছাকাছি থাকছে, খুব সুন্দর করে স্লিভটা। আর এই জায়গাটা কিন্তু একটু টাইট, এই জায়গাটা একটু লুজ, ওকে, একটু বেল বটম স্টাইলের। সো এই হচ্ছে ড্রেসটা, এটার সাথে পেয়ে যাবো হচ্ছে সুন্দর প্যান্ট, ইলাস্টিক সিস্টেম আছে এবং হচ্ছে নিচে কিন্তু এটা লেন্থ থাকছে 37++, প্যান্টের লেন্থ থাকছে 37++। খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে C1, C1, C2, C3 লিখে ইনবক্স করবো। প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। খুবই সুন্দর একটা কোয়ার্স চলে যাচ্ছে আপু, যেটা কোয়ার্স আপু এখন কিন্তু কোয়ার্স আছে, একটু সময় লাগবে, পরপর কিন্তু আমি বেশ কয়েকটা কোয়ার্স দেখিয়ে দিয়েছি, এখন একটু সময় লাগবে, তারপর আবার কোয়ার্স আসবে। সো রেগুলার ইউজের জন্য কিন্তু ফাট্টাফাট্টি একটা জিনিস, ফাট্টাফাট্টি একটা জিনিস। তো কোড নাম্বার হচ্ছে C1। এরপর চলবো কোড নাম্বার C2-তে। কোড নাম্বার C2 হচ্ছে এই ড্রেসটা। গত লাইভে কোড নাম্বার 2 এর জন্য অনেক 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 মন খারাপ ছিল, সাইজ ছিল না আমাদের, একদমই প্রথম দিক থেকে এটার খুব বেশি অর্ডার ছিল। যদি 47 লম্বা হবে, প্যান্টের 47 লম্বা হবে, ড্রেসের 41 লম্বা হবে। আর আপু কোয়ার্স কিন্তু অনেক লম্বা পড়ে না, হ্যাঁ একটু শর্ট প্যাটার্নে পড়ে। এই দেখো আমি পড়েছি, একটু শর্ট প্যাটার্নে পরা হয়। কোয়ার্স কিন্তু খুব লেন্থ খুব একটা ভালো লাগে না দেখতে। হ্যাঁ 48 প্যান্টের লং কত হবে আপু? সেম আপু, প্যান্টের লং সবগুলোই হচ্ছে 47 থাকবে, আর ড্রেসের লং 47++, একটু বড় ছোট হতে পারে, হাফ ইঞ্চি বড় হতে পারে, আর 36 হাফ ইঞ্চি ছোট হতে পারে এরকম। আর হচ্ছে ড্রেসের লেন্থ থাকবে হচ্ছে 41++, হয়তো বা হচ্ছে 48 যেটা সাইজ থাকবে সেটা হয়তো বা 41-এর জায়গায় 42 থাকবে, আর 36-এর জায়গায় হয়তো 41-এর জায়গায় 40 থাকবে, এইরকম, মানে +1 -1 দিয়ে দিলেই হবে। আপু এগুলি হচ্ছে কটন সিল্কের মধ্যে, আমি প্রথমেই বলেছি এগুলি কটন সিল্কের মধ্যে খুবই মানে কমফোর্টেবল, এবং এটা হচ্ছে কি এই বৃষ্টির জন্য কিন্তু একদম চট করে পানি পড়ে যাবে, একদমই একদমই পানি থাকবে না ড্রেসের মধ্যে। হ্যাঁ, সো আমি এটা একটু পরে আসি, এটা হচ্ছে কোড নাম্বার 2, সো এটা এসে দেখাবো।
সেই ডলের স্টাইলে বানাবো? আচ্ছা ঠিক আছে, তাহলে তো তোমার $1600 লাগবে। নতুন করে আপু, সেই ডলের স্টাইলে বানালে কিন্তু $1600 লাগবে, ঠিক আছে? ওকে, আমি 2 মিনিটের মধ্যে আসছি। হ্যাঁ, okay, done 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 done. আপু প্যান্টের লং 40 হবে না, প্যান্টের লং থাকবে 47++, হ্যাঁ, সো 40 হবে না। সো এই হচ্ছে ড্রেস, দেখো কত ফট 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 করে হচ্ছে ড্রেস চেঞ্জ করা যায়, কত ফট ফট ড্রেস চেঞ্জ করা যায়, খুবই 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 কমফোর্টেবল, একদম জাস্ট মানে খুবই ইজি ক্যারি করার জন্য। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা, C1 C2 লিখে আপু ইনবক্স করতে হবে। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা। আমি জানি এটার প্রচুর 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 নক থাকবে, কারণ এই ড্রেসটা হচ্ছে গত লাইভে হচ্ছে অনেকেই পায়নি এরকম লাইট কালারের মধ্যে, আবার এবং ডিপ কালারের প্রচুর নক থাকবে। এটার কারণ হচ্ছে ডিপ কালার অনেকদিন পরে, লাইট কালার এটা কিন্তু আগের কম্বিনেশনে আছে। সো সুন্দর করে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে, তার সাথে হচ্ছে সুন্দর করে হচ্ছে এখানে কিন্তু লেস ওয়ার্ক করা আছে। লেসটা খুব সুন্দর করে হচ্ছে অ্যাডজাস্ট করা হয়েছে। আমি বারবারই বলি যে একটা ড্রেসের কাপড় মিনিমাম হচ্ছে 6 থেকে 6.5 গজ কাপড় লাগে এখানে, তার সাথে লেস আছে কতগুলি, আবার মেকিং আছে, সব কিছু মিলে আপু এটা হচ্ছে কি 1100 টাকা, মানে এর চাইতে ভালো কিছু হতে পারে না। ওকে, খুব সুন্দর, অনেক সুন্দর না? সেটা হচ্ছে সুন্দর করে হচ্ছে টার্সেল করা আছে, খুবই সুন্দর করে হচ্ছে লেস করা আছে এবং সেম ভাবে হচ্ছে নিচেও কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে। এই হচ্ছে লেস ওয়ার্কটা এবং প্রাইস থাকছে মাত্র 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 কত, মাত্র হচ্ছে কত বলে, মাত্র 1100 টাকা। 1100 টাকা আপু এইরকম একটা জিনিস চিন্তা করা যায়। সো এই হচ্ছে সুন্দর ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই ড্রেসটা।
কোড নাম্বার 2, এরকম সুন্দর স্লিভ থাকবে, এরকম সুন্দর ফ্রন্ট, এরকম সুন্দর ব্যাক। সো খুবই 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 সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা। সো C1 C2 লিখে ইনবক্স করতে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টে কিন্তু ইলাস্টিক সিস্টেম থাকবে, প্যান্টও কিন্তু একদম স্ট্রেট প্যান্ট থাকবে। এটাকে কিন্তু যথেষ্ট লুজ করা হয়েছে আপু, এখন কিন্তু কারোর কোনো প্রবলেম হচ্ছে না, আমি কিন্তু প্রবলেম পাইনি কারো। সাউন্ড নাই আপু, আমাকে জানো তো সাউন্ড আছে কিনা, আমাকে একটু জানাও তো সাউন্ড আছে, সাউন্ডের সমস্যা হচ্ছে? আচ্ছা আচ্ছা, okay, thank you so much Nigar আপু, thank you so much. So এই হচ্ছে প্যান্টের লেন্থটা, ওকে, এই হচ্ছে প্যান্টের লেন্থটা। প্যান্টে কিন্তু এরকম সুন্দর হচ্ছে লেস ওয়ার্ক থাকবে এবং এরকম হচ্ছে কি থাকছে, একদম হচ্ছে সুন্দর করে হচ্ছে স্ট্রেট প্যান্ট থাকছে। সো এটারও হচ্ছে লেন্থ দেখিয়ে দিচ্ছি, যদিও একই রকমই লেন্থ থাকবে, তারপর আমি আরেকবার একটু চেক করে দিচ্ছি। All clear, thank you so much আপু, ঠিক আছে, thank you, thank you so much. So এটা হচ্ছে প্যান্টের লেন্থটা, যেটা হচ্ছে আপু এটার হচ্ছে 38-এর মতন লেন্থ আছে, হ্যাঁ, তো 37 প্লাস, বললাম না যে 1 ইঞ্চি প্লাস মাইনাস করে নাও আপু, ড্রেস এবং হচ্ছে প্যান্ট থেকে সাইজের উপরে 1 ইঞ্চি প্লাস মাইনাস করলেই হবে। অ্যান্ড ড্রেসের লেন্থ থাকছে হচ্ছে 43, এটা 1 ইঞ্চি 1 ইঞ্চি এমনিতেই বড় আছে, 43 আপু। এটা ড্রেসের লেন্থ আছে 43 এবং প্যান্টের লেন্থ আছে 48, 43 প্লাস প্লাস 48 প্লাস প্লাস। তো বোঝা গেল যে ওইটা হচ্ছে 41 এবং হচ্ছে 37, রাইট? হ্যাঁ, 41, 37, আর ওটা হচ্ছে 43 আর হচ্ছে 38। সাউন্ড আছে আপু, thank you so much আপু, thank you so much, share done, thank you so much, তোমাকে অনেক সুন্দর লাগছে আপু, thank you so much আপু, ড্রেসটাই অনেক সুন্দর। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে 2, C2 হচ্ছে এই ড্রেসটা যে আমি পরে আছি, খুব সুন্দর লাগছে দেখতে। C2 হচ্ছে এই ড্রেসে, যে ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে 1100, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150। খুবই সুন্দর সুন্দর আপু দুইটা কোয়ার্স চলে গেল, যার যেটা ভালো লাগছে ইনবক্স করতে হবে। প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। আমি বলবো আপু 1100 টাকা দিয়ে যদি ড্রেস নাও সেক্ষেত্রে আমি বলবো দুইটাই নিয়ে নাও, দুইটা দুই সাইজে নিয়ে নাও, তাহলে ডেলিভারি চার্জ বসে ভালো মতন পোষাবে। এবং এত সুন্দর সুন্দর ড্রেস এমনিতেই প্রাইস অনেক কম। আপু নেকলেসটা কি অ্যাভেলেবল? আপু নেকলেসটা অ্যাভেলেবল, প্রাইস হচ্ছে 2600 টাকা করে। রূপ ফ্যাশন Jewellery পেজে ইনবক্স করলে আপু পেয়ে যাবেন, ঠিক আছে। সো এই ছিল আজকে Live আপু। এখন হচ্ছে একটা ধামাকার কথা বলি, যারা দেশের বাইরে আপু আছে এবং দেশের মধ্যে যারা আছে, যারা হচ্ছে একটা এক্সক্লুসিভ শাড়ি নিতে যাচ্ছ, অসাধারণ সুন্দর সুন্দর পূজার হচ্ছে কাঞ্জিবরম শাড়ি আসে। যে ব্যাগগুলি আমি দেখালাম, প্যাকেটগুলি, এগুলো সব কাঞ্জিবরমের প্যাকেট। সো একদমই অরিজিনাল পিওর সিল্কের কাঞ্জিবরম আসছে। আপু আমার ইচ্ছা আছে কালকে যদি সব ঠিক থাকে কালকে Live করবো, আদরাল শনিবার Live করবো, কালকে অথবা শনিবারের মধ্যে কাঞ্জিবরমের Live কিন্তু পাবে। এবং রূপ ফ্যাশন হাউসে কিন্তু কাঞ্জিবরম লাইভটা অনেক দিন পরেও হচ্ছে, গত পূজায় হয়েছিল, এই পূজায় হচ্ছে, that means এক বছর পরে। তো আপু কাঞ্জিবরম চাইলেই পাওয়া যায় না, আর কপি তো নাই, কোনোটারই কপি নেই, একটা বা দুইটা মনে হয় কপি আসছে, আমি রেখে দিয়েছি। এবং সত্যিকার অর্থে পূজার জন্য আমি আমার মাদার ইন লর জন্য, আমার মার জন্য রেখে দিয়েছি। এত সুন্দর সুন্দর শাড়ি কাঞ্জিবরমগুলি, এবং একটু এক্সক্লুসিভই হবে যেহেতু পিওর সিল্কের ওপরে। তবে আমি বলবো যে আপু কাঞ্জিবরম গাদোয়াল মোটামুটি সবার কাছে এখন কম বেশি আছে, কাঞ্জিবরম কিন্তু এখন খুব রেয়ার এবং ইক্কাতা রেয়ার। সো গাদোয়ালের মধ্যে আরেকটা রেয়ার হচ্ছে পৈঠানি। সো পৈঠানি গাদোয়ালগুলি কিন্তু Rup Fashion House একটা সময় নিয়ে প্রচুর কাজ করেছে, এখন পৈঠানি গাদোয়ালটা খুব একটা পাওয়া যাচ্ছে না। এবার আমি অর্ডার দিয়েছি, আমি বলেছি আমি নিজ থেকে অর্ডার দিয়েছি, আপনি আমাকে করে দিবেনই দিবেন। সে আমাকে কথা দিয়েছে পৈঠানি গাদোয়াল আমাকে করে দিবে। সো হোপফুলি পৈঠানি 30-35 টাকা পৈঠানি গাদোয়াল আমি মিনিমাম পাবো। সো আশা রাখি পূজার আগে পৈঠানি গাদোয়াল যাদের পছন্দ তারা কিন্তু পেয়ে যাবে। ওকে, আমি নিব লসুন করে সব অসম্ভব সুন্দর, মানে আমার কথা অনুযায়ী আমি বলবো যে ফাটাফাটি সুন্দর, তার সাথে হচ্ছে একদম ডিফারেন্ট ডিজাইন, পিওর সিল্কের মধ্যে কাঞ্জিবরম পরলেই তো মনটা ভালো হয়ে যায়, এত সুন্দর সুন্দর শাড়িগুলি। সো অবশ্যই অবশ্যই হচ্ছে একটু চোখ রাখতে হবে কালকে রাত্রে অথবা হচ্ছে পরশু রাত্রে, মানে ফ্রাইডে নাইট অথবা হচ্ছে স্যাটারডে নাইট। সো যে কোনো নাইটে হচ্ছে আমি এই শাড়িটা লাইভ করবো। সোমা আপু আমিও নেবো, আমি জানি আপু সোমা আপু তুমি যে নেবে, কারণ হচ্ছে তুমি অনেকদিন ধরে আমার কাছে যেন কি একটা শাড়ির কথা বলে আছে যে আপু আসলে আমাকে জানাও, গাদোয়াল কি একটা শাড়ির কথা তুমি বলছিলে যে আপু আমি নেবো এটা, এই মুহূর্তে ভুলে গেছি, তোমার ইনবক্সটা দেখলে আমার মনে পড়বে না, ইক্ষাতের কথা যেটাই হোক। সো যারা যারা পূজার জন্য আপু একটু এক্সক্লুসিভ শাড়ি নিতে চাচ্ছ, আমি বলবো একটা হয় কি যেসব পূজার আগে আগে শপিংটা করে ফেললে, এই যে ব্লাউজ মেকিংটা এখন টেলারকে দিলে সুন্দর করে টেলার মেকিং করে দেবে, যদি কোনো সমস্যা থাকে আবার ঠিক করে নেওয়া যাবে। পূজার একদমই আগে আগে করলে কিন্তু তখন আর ওই সময়টা পাওয়া যায় না। আমি এই জন্যই বলি আপু এখন গিফটের আইটেম থেকে শুরু করে পাটোলা আসছে, খুব সুন্দর সুন্দর পাটোলা আসছে। সো এখন থেকে গিফটের আইটেম থেকে শুরু করে একদম নিজের জন্য, বিশেষ করে প্রথমত নিজের জন্য তো আগে গুছায় নিতে হবে, কারণ আমরা কিন্তু পূজাতে মোটামুটি 5 দিন 6 দিন পূজা থাকে, আমরা কিন্তু দুই বেলাতে কমপক্ষে হচ্ছে 12টা না হলে 10টা শাড়ি পরি, নতুন শাড়ি, সেটা হোক 300 টাকার শাড়ি, কিন্তু আমরা পরি, সঠিক কিনা বলো। সো তন্তু শাড়ি পেয়েছি, খুব সুন্দর, thank you so much আপু। সোমা আপু আমি দেখেছি, কালকে আমি একটু চেক করে দেখেছি তুমি পেয়েছো। সো যেটা বলছিলাম যে সেক্ষেত্রে আপু সবাই সবার জায়গা থেকে কিন্তু অবশ্যই অবশ্যই হচ্ছে শাড়ি এখনই এখনই কালেক্ট করে নাও পূজার জন্য। আর যেসব আপুরা এক্সক্লুসিভ শাড়ি চাও বা হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের শাড়ি চাওয়া হয়, সেখান থেকে বলবো আপু পূজার সময় কিন্তু সবসময় শাড়ি প্রোডাকশন সবচেয়ে ভালো হয় ইন্ডিয়াতে। সো যেহেতু আমরা ইন্ডিয়ান শাড়ি প্রোডাকশনটা ভালো হয়, এখন আমরা কিন্তু দেশেতেও অনেক সুন্দর সুন্দর দেশীয় শাড়ি হচ্ছে প্রোডাকশন করতেছি। একটা শাড়ি আমি দেশীয় শাড়ি দেখাই। সো এইটা হচ্ছে দেশীয় শাড়ি, যেটা হচ্ছে একদমই একদম এত সুন্দর করছে শাড়িটা, এটা কিন্তু পুরো অর্ডার করা এবং পুরো হচ্ছে উইভিং এ করা, এত চমৎকার এই শাড়িগুলি, জাস্ট ওয়াও। সো এইগুলি যে মণিপুরি শাড়ি, সো এগুলি কিন্তু আমার দেশীয় শাড়ি, কিন্তু এগুলি কিন্তু কদর অনেক বেড়ে যাচ্ছে। সো অ্যাকচুয়ালি যেটা হয় যে অনেক সুন্দর সুন্দর শাড়ি করা হচ্ছে এবং পূজাকে সামনে রেখে কিন্তু হিউজ শাড়ি হচ্ছে, জামদানি কিন্তু হচ্ছে। সো জামদানি হোপফুলি এই সপ্তাহে করার কথা ছিল আমার, এই সপ্তাহে মনে হয় না করতে পারবো, আমি সামনের সপ্তাহে জামদানিটা করবো। ওকে, আপু একটা মুক্তার মালা দেওয়া যাবে কিনা, দাম কত? আপু একটুখানি ছবি দাও ইনবক্সে, রূপ Fashion Jewellery পেজে ইনবক্সে ছবি দাও, আমি দেখে দেবো যে কী প্যাটার্নে চাচ্ছ, সাইজটা কীরকম হবে। হ্যাঁ, মুক্তার মালা কিন্তু সাইজের উপর ডিপেন্ড করে এবং সাইজটা আছে কিনা আমাদের কাছে, ঠিক আছে। এই ছিল আজকের আপডেট। এবং রাত্রে কিন্তু হোপফুলি বিন হামিদের ড্রেসের Live হওয়ার সম্ভাবনা আছে। সো খুবই সুন্দর সুন্দর কালার বিন হামিদ আসছে, যদি সব ঠিক থাকে আপু আমি রাত্রে বিন হামিদের ড্রেসের Live করবো। যারা যারা বিন হামিদ গত আপু যখন একদম সিচুয়েশন খুবই বাজে অবস্থায় ছিল তখনও বিন হামিদের হিউজ অর্ডার হয়েছে। সো এখন তখন অনেকেই নিতে পারেনি, বলছে আপু পরে নিবো, এই মুহূর্তে নিতে পারছি না, কিন্তু এত সুন্দর সুন্দর বিন হামিদ আপু বিন হামিদ চলে আসে এবং বিন হামিদের কাপড় যারা দেখেছে তারা জানে কি সুন্দর ড্রেসগুলি। সো রাত্রে হবে আপু। এখন কিন্তু একটার পর একটা Live হতে থাকবে এবং আমি বলবো অবশ্যই অবশ্যই নিয়ে নিতে হবে। অনেকেই হচ্ছে ব্লাউজ পিস চাচ্ছিল আপু, আমাদের ওই ব্লাউজ পিসের স্টকটা শেষ, আমাদের কিছু কালামকারি কাতের ব্লাউজ পিস আসছে, তার মধ্যে এই ব্লাউজ পিসটা কিন্তু আসছে। হ্যাঁ, সো যারা এই ব্লাউজ পিসটা পরে, আমি যেটা পরেছিলাম আপু ওইটার মধ্যে এটা হচ্ছে স্ট্রাইপ স্ট্রাইপ, ওইটার মধ্যে ছিল হচ্ছে একটু মানে সলিডের মধ্যে। সো এই ব্লাউজ পিসটা যারা চাও নিয়ে নিতে পারো, প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা। সো এটা মোটামুটি দেড় গজের 1.5 হাত পানা এক গজ করে কাপড় থাকে। হ্যাঁ, কীভাবে অর্ডার করবো আপু? রূপ Fashion Jewellery পেজে যে ইনবক্স করতে হবে, আর এখানে ড্রেস বা শাড়ির জন্য হাউস পেজে অর্ডার করলেই হবে, ঠিক আছে। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের দোয়া করো, সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আবারও বলে দিচ্ছি আপু, একটুখানি সিচুয়েশনের জন্য, যেহেতু বৃষ্টি এবং হচ্ছে বন্যা সব কিছু মিলেই কিন্তু একটুখানি ডিফিকাল্ট একটু সিচুয়েশনটা। ঢাকার বাইরে যেগুলো আমাদের সুন্দরবনে যাচ্ছে, কিছু কিছু আমাদের হোম ডেলিভারি হচ্ছে, কিছু কিছু হচ্ছে না আপু, একটুখানি কষ্ট করে নিয়ে আসতে হবে। আর রেডেক্সে যেগুলো আমরা দিয়েছি আমাদের ডেলিভারি সাপোর্ট সিস্টেমে যারা কাজ করছে আপু তারা চেষ্টা করছে, হোপফুলি তাড়াতাড়ি পেয়ে যাবে, তবে একটু সময় দিতে হবে যেহেতু বৃষ্টি বাহিরে, তারা চেষ্টা করছে। আর বন্যার জন্য অনেক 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 জায়গায় প্রোডাক্ট ঠিক মতন যাচ্ছে না, একটু সময় লাগছে, ঠিক আছে, একটু ধৈর্য ধরবো, আশা করি পেয়ে যাবো। বাই বাই সবাইকে, দেখা হবে রাত্রে।